নমস্কার, Hobby Of Sulekha চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে শুভ বিজয়া। দর্শক বন্ধু, সকালবেলায় তো স্নান করে মন্দিরে গেছিলাম, পুজো টুজো করে প্রায় একটার সময় মন্দির থেকে এসেছি। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করার পর কিছুটা কাজকর্ম করে আবারও চলে এসেছি শুধু দর্শক বন্ধুদের বিজয়া করতে। বুঝতেই পারছো আমি মন্দির থেকে বিজয়া করে এসেছি। এখনো পর্যন্ত আমি দেখো আমার বিজয়ার চিহ্ন তো আছেই। Hi madam, hi, how are you, welcome. তো এখনো বিজয়া করে এসেছি, দেখো এখনো আমার সব ফেসে তো আছে সিঁদুর। আজকে দশমী, বুঝতেই পারছো, তো এই লুকেই আসলাম। You are fine, thank you, thank you. I am not fine, I am <laughs> a lady, lady at present fifty up, understand, fifty three running. ও তো বুঝতেই পারছো আজকে বিজয়ার দিনকে যতটুকু করণীয় সব কিছু করার পর what are you doing? Live, I am at live, live. এই যে গুড ইভিনিং, না sorry, good afternoon everyone. It is my garden, roof garden. Okay, Bijoya, শুভ বিজয়া, প্রত্যেককে শুভ বিজয়া। Okay, back side my garden. তো যেটা বলতে বলছিলাম দর্শক বন্ধু, যে thank you, thank you, যে বিজয়া বুঝতেই পারছো যে সব কর্ম সেরে আবারও চলে এসেছি শুধু দর্শক বন্ধুদের জন্য। আজকে একটু কথা বলবো, তার সঙ্গে সুন্দর সুন্দর ফল ফুল দেখাবো। অনেকদিন পর আবারও <clears throat> dragon গাছে প্রচুর ফুল এসেছে। ড্রাগন গাছে ফুল আসলে কি হবে, ফলগুলো এতটা খারাপ হয়ে যাচ্ছে, খুবই খারাপ লাগছে। মানে প্রত্যেকটা ডালে ফাঙ্গাস আক্রমণ হচ্ছে, প্লাস তার সঙ্গে তোমার ফলেও, মানে ডাল প্লাস ফল দুটোতেই কিন্তু প্রচুর প্রচুর একদম ফাঙ্গাস আক্রমণ করছে। তো চলো, আমাকে দেখালে তো হবে না, আমি তো তোমাদের দেখিয়েছি রেড কালার, সব রেড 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 রেড। আজকে আমাদের রেড কালার পরিধান করতে হয় বাঙালিদের, তাই রেড কালার পরেছি। দেখো আমি আজকে একটা শাড়ি পরেছি, আরও অনেক কিছু পরেছিলাম, খুলে ফেলেছি। রেড রেড রেড, সব রেড। ওকে চলো দেখাই। দেখো কত সুন্দর সুন্দর ড্রাগনের কুড়ি চলে এসেছে। ও কত কুড়ি এসেছে, কিন্তু ওই যে একটা ইয়ে এই যে ডাল পচে যাচ্ছে, প্রচুর ডাল পচছে, তার সাথে ফলগুলোও একটু কেমন কালচে কালচে হয়ে যাচ্ছে দেখো। আর ফল খুব ছোট্ট, খুব ছোট্ট, ভীষণ ছোট হচ্ছে, পচে যাচ্ছে। এই যে তোমাদের দেখাবো, দেখো ফল খাওয়া যাচ্ছে না, এই যে সব ফলগুলো পচে পচে যাচ্ছে, মানে খুব কম ফল ভালো হচ্ছে, বেশি ভাগটাই নষ্ট। তো চলো এই দিকটা দেখাই। আজকে এখানে বাগানে বসে তোমাদের সঙ্গে আড্ডা দেব। এখানে বসি, বসে একটু আড্ডা দিই। বসলাম, বাবারে বাবারে বাবারে। হঠাৎই আমার পায়ে প্রচণ্ড ব্যথা, যার জন্য পুজোতে একদম বেশি ঘুরতে পারিনি। সপ্তমীর দিন ঘুরেছি, অষ্টমীর দিন খুব বৃষ্টি, তার জন্য একদম ঘুরতে পারিনি। কালকে গেছিলাম, একদম পারিনি, হাঁটতেই পারছি না, মানে বাঁ পায়ে এতটা খারাপ অবস্থা, আমাকে হাঁটতে দিচ্ছে না, জানি না কি কপালে আছে। তো যাই হোক দর্শক বন্ধু, তোমাদের কারোর সকলের কেমন পুজো কাটলো অবশ্যই বলবে। দেখো পিছনে আমার ব্যাক সাইডে আমার বাগান বিলাসের প্রত্যেকটা কিন্তু ফুল ফুটছে, খুব সুন্দর সুন্দর। পিছনে আমি দেখাচ্ছি ক্যামেরা, দেখো বেশ সুন্দর। এটা এটা হচ্ছে ফ্ল্যাশ, আর ওটা হচ্ছে মাহারা। মানে এত সুন্দর সুন্দর ফুল, ভীষণ সুন্দর ফুল। Hi Rahul, R J Rahul official dancer, welcome, good afternoon Rahul, কেমন আছো? পুজো কেমন কাটলো অবশ্যই বলবে। আজকে দিদিভাই দেখো চলে এসেছে একদম সিঁদুর খেলা লুক, আমাদের যেটা সিঁদুর খেলা হয় সেটা আমি সিঁদুর খেলে এখনো পরিষ্কার করিনি, প্রায় মোটামুটি তিন চার ঘন্টা হয়ে গেল। আমি আজকে যেহেতু দশমী সেই জন্য এই লুকসে এসেছি। আমি কিন্তু আর্টিফিশিয়ালি কোনো লুকস করিনি, একদম দেখতেই পাচ্ছ আমি মন্দির থেকে আসার পর নিজের ঘরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কমপ্লিট করার পর তো এই লুকসটা নিয়ে এসেছি। আর পুরো রেড কালার, আজকে আমাদের রেড কালারটা পরতে হয় তাই রেড কালারটা পরেছি। অবশ্যই বলবে কেমন লাগছে, কারণ মেয়েদের একটু সাজলে গুজলে ভালো লাগে, আর আমার আর কি ভালো লাগবে, আমার তো একসময় আমার সাজতে ভীষণই ভালো লাগতো, কিন্তু এখন একটু সাজগোজ কমিয়ে দিয়েছি, মোটামুটি সাজগোজ হয়। তো আজকে দেখো একটু ফুল দিয়েছি, কারণ আজকে মাথায় ফুল দিতে হয়, আর আমি ফুল কোথায় পাবো? এখানে তো সম্পূর্ণ আমাদের মার্কেট নাই ফুলের, তাই নিজের গাছের ফুল দিয়েছি। অবশ্যই বলবে কেমন লাগছে। মাইক বাজছে, বেশিক্ষণ আমি লাইভ লাইভ করতে পারছি না দর্শক বন্ধু, সরি, কপিরাইট পড়ে যাবে, তাই অল্প একটু থাকলাম। সকলকে শুভ বিজয়া। রাত্রিবেলায় যদি মাইক বন্ধ থাকে অবশ্যই আবারও আসবো। টাটা, সকলে খুব ভালো থেকো। নতুন বন্ধু থাকলে একটা কথাই বলবো যে Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো, সাবস্ক্রাইব করো। ম্যাডামকে কাজে আগ্রহ করিয়ে দেওয়ার জন্য একটু পাশে থাকতে হবে, যাতে ম্যাডাম আরও বেশি করে কাজ করতে পারে। সাবস্ক্রাইবার একদমই প্রায় তিন বছর হয়ে গেল, খুবই কম, খুবই কম। তোমরা যদি আমার পাশে থাকো নিশ্চয়ই আমার সাবস্ক্রাইবার বাড়বে। অবশ্যই আমার পাশে থাকলে আমিও চলে যাব তোমার বাড়িতে, তোমার রাস্তা। তুমি যদি এসে একটা ছোট্ট শুভেচ্ছা দিয়ে যাও, তাহলে সেই রাস্তা ধরেই কিন্তু আমিও চলে যাব তোমার বাড়ি। টাটা, বেশিক্ষণ থাকবো না, মাইক বাজছে বুঝতেই পারছো, কপিরাইট পড়ে যাবে।